বাসা কোথায় ভাইয়া? কাটনাপাড়া। কাটনাপাড়াতে এখানে কি কি সত্য কথা বলবো, সমস্যা নেই। নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই।
রিলেশন করি।
সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমরা বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবা, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই। কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না এখানে।
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তায় ভিজে গেছি দুইজনে। তো ওই যে এই আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তো হচ্ছে তার বউ ফোন করলো, করছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমাকে গামছা দিল, আমি গা মুছে, আমরা ফ্যানের বাতাসে বলছে কাপড়টা একটু শুকিয়ে নি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে 10টা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিয়ে আসতে হয়। তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে ইয়ে বাসা, চলো ওখানে ফ্যানের বাতাসে তোমার কাপড়টা শুকিয়ে যাবে। তা আমরা ওই জন্য আসছি দুজনে।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারছে, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল, কোনো নোংরা কাজই করিনি। মানে রুমে দরজা বন্ধ করে এটা ঠিক ছিল, যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল, কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে 10টা মিনিট তো হয়নি, 10টা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে।
তোমরা দুইজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। যদি অন্য কেউ তাহলে ভয় থাকতো, আমরা যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন। বাড়ি ওদেরকে কে ঢুকাইছে? আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
বুঝছেন? ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়া নামাছি। এই মাত্র আমার বেটা যা করছে, যা সোয়াগ যা হচ্ছে, যে ইয়ে, একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যে, তাই যদি না আসাও তো আমার হোটেলের সঙ্গে দেখা করে। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্র সব জানে না।
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো
বেড়াতে আসলে।
এই জন্য ভালো লাগছে।
তার আগেও করছে, করছে, আমার বোন ভাসতে হয়। তাহলে কলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাস্তে হয়, উনি এটা বলছে, উনি বলেন যে আমি ওনার ভাই।
এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি?
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো
তুমি করছো বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, ওর মুখ দিয়েও তো নাই করেছে, উল্টো পাল্টা কথা হয়নি।
আজকে যে একটা চাপ পড়ছে, এখন
লাগান দিয়ে আমরা মেলা দেখছি।
এতে চেংড়া ম্যাংড়া আছে, তুমি তো চাপা বেশি মারিচ্ছ। তুমি এসে একখান অন্যায় করছো, সেটা
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার বাড়িটা বলো কোথায়?
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলি ডাকি।
ফ্যামিলি তো আসবে, ফ্যামিলি তো বলে।
আচ্ছা, আমি বুঝতে পারছি। আপনারা অনেক খুলতে বলতে ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে।
অবশ্যই।
আপনি সেই ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, সেই ব্যবস্থা
এভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছে?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা, বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না? তাহলে ফ্যামিলিটা একটা ব্যবস্থা করে
ব্যবস্থা আসবে। এটা সাংবাদিক আছে কি, বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে হবে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
একবারও তো করছে না। মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতিছো যে রিলেশন আছে, বিয়ে করবা, তোমার সাথে যে আছে সে বলতিছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
ছেলে তো বিয়ে
এ প্রথম কও, যেটা সত্যি সেটাই বলো। তোমার
এই এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে, ঘরের মধ্যে ঢুকে থাকে। আমরা এর মধ্যে খবর পাচ্ছি, রাস্তায় ছিলাম। দেখি আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখিচ্ছি, ফলো করছি, দোকানে ঘরে জুয়েলারও ছিল এখানে। এদিকে থিয়ে ওরা হোটেলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু 5 মিনিট পরে আসে, দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা চার পাঁচজন আসে দেখি এই গেট লাগানো, খুলছে না। ওরা আসে ঘরে, একই ঘরের ভিতর।
বাড়িওয়ালা যাই আর এখনো নাই?
কেউ ছিল না বাসায়। না, এখন আসছে, এই মাত্র।
ভাই, আমি দোকানত যাই, বুঝছেন?
না, না, আপনার ছেলে, ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি নিয়ে।
ওরা এখন কই?
এখন বউ ভয়েতে চলে গেছে, বুঝছেন? নতুন বউ। এর মধ্যে বিয়ে করালাম, এগুলো
আমরা খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আপনার অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের। এলাকাবাসী তো বলতেছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাপ লোক আছে এখন?
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না।
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন? হ্যাঁ, বলেন, এটা কি সেই এলাকা? এই এলাকার সমাজের তো একটা মান সম্মান আছে।
এই, শোন।
তার মানে আপনারা এইরকম পেটের দায়ে এই ব্যবসাটা করতেছেন, কতদিন হলে করেন?
আল্লাহ, আমি কবারই পাই না, বুঝছেন?
না, না, আপনি তো বললেন যে আপনার পেট চলা লাগবে না, কিভাবে চলবেন? তো এরকম আরো কয়টা করছেন? তো এই কিছুক্ষণ আগেই তো তাই বললেন।
কি বললেন?
যে আমার পেট চলা লাগবে না।
তা আমি গরিব মানুষ, খাটে খাওয়া লাগবে না কোন?
তো এই ব্যবসা করে খাটে খাওয়া লাগবে?
এই ব্যবসা তো আমি জানি না তো, বুঝছেন? আমি জানি না, আমি খবর পাই তা বুঝে আনি।